আলহামদু লিমান কাদ্দার খায়রা ওয়া খাবালা, আলহামদু লিমান কাদ্দার খায়রা ওয়া খাবালা, ওয়াশকুরু লিমান সাওয়ার হাসানা ওয়া জামালা, ওয়াশকুরু লিমান সাওয়ার হাসানা ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাত্তা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি অপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। হাকিকত সে তো দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হায়। আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখ কোটি শুক্রিয়া জাল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে আজকে জুমার দিন আল্লাহর ঘরে মসজিদে আগে আগে আসার, আমাকে কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছে। ওই মালিকের দরবারে শুক্রিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়েছি। আল্লাহ যদি চায় এবং আয়াতের এবং হাদিসের ওপর কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তাআলা মাটি দিয়া তোমাদেরকে সৃষ্টি করলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে মাটির মধ্যে শুইতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে মাটি থেকে উঠানো হবে। এই মাটি দ্বারা সৃষ্টি করানো হয়েছে, মাটির মধ্যে যেতে হবে, আবার মাটি থেকে উঠানো হবে। তাহলে আমাদের বাহাদুরি, ক্ষমতা, টাকা পয়সা, গাড়ি বাড়ি এগুলো কিচ্ছু না। বলে ক্ষমতা বাহাদুরি চিরকাল থাকবে না।
বলে ফেরাউন ছিল, আজ ফেরাউন দুনিয়ার জমিনে নাই, নমরুদ দুনিয়ার জমিনে নাই, কারুন দুনিয়ার জমিনে নাই। সাজ্জাদ, যে সাজ্জাদকে আমার আল্লাহ তাআলা এত টাকা পয়সার বারে মালিক বানাইলেন, সেই সাজ্জাদ দুনিয়ার জমিনে নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ও নবীর আশেকের দল, এরে আল্লাহর বান্দা, সাজ্জাদ জান্নাত বানাইছে, তার জান্নাতের মধ্যে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা মালাকুল মাউত আজরাইলকে পাঠায় দিলেন, ও আজরাইল তাড়াতাড়ি যাও, বলে সাজ্জাদের জানটাকে কবজ করে নিয়ে আসা। সাজ্জাদ তার বানানো জান্নাতের মধ্যে রওয়ানা। বলে দুনিয়ার যত নারী আছে ওই নারীদেরকে নিয়ে জান্নাতের হুর বানাইল। এবার সাজ্জাদ তার গোড়া নিয়ে রওয়ানা। মালাকুল মউত আজরাইল পিছন থেকে ডাকতেছে, সাজ্জাদ দাঁড়াও। বলে আমার কথাটা শোনো, কথাটা শোনো। সাজ্জাদ বলে আমার কথা শোনার সময় নাই। মালাকুল মউত আজরাইল এবার সাজ্জাদের সামনে চলে গেল। সাজ্জাদ তুই কোরআনিয়া রওয়ানা। বলে জান্নাতের সামনে যাওয়ার পর যখন জান্নাতের মধ্যে পা রাখবে, মালাকুল মউত আজরাইল সামনে হাজির হয়ে গেছে। মালাকুল মউত আজরাইল ডাক দিয়া বলে, সাজ্জাদ, বলে তোমার কানটা আমার মুখের সামনে দাও। বলে কে তুমি? বলে আমি মালাকুল মউত আজরাইল। বলে ও মালাকুল মউত আজরাইল ভাই, আমাকে একটু সময় দাও, আমার বানানো জান্নাতের মধ্যে আমি যাব। মালাকুল মউত আজরাইল ডাক দিয়া বলে, ও সাজ্জাদ, বলে তোমার সময় নাই, সময় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আজরাইল, এ মালাকুল মউত আজরাইল, আমি সাজ্জাদকে এত নিয়ামত দিলাম, আমি আল্লাহ তাআলা সাজ্জাদকে বলে এত বড় করলাম, টাকা পয়সার বালি মালিক বানাইলাম, এই সাজ্জাদ সারা বছর আমার নাফরমানি করেছে। এখনো যদি মালাকুল মউত আজরাইল এই সাজ্জাদ যদি আমার কাছে তওবা করত, আমি আল্লাহ তাআলা মাফ করে দিতাম। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাহলে সাজ্জাদ তো টাকা পয়সার বাড়ি মালিক ছিল, আজ দুনিয়ার জমিনে নাই। বলে কারণ এত টাকা পয়সার মালিক ছিল, আজ কারণ দুনিয়ার জমিনে নাই। ওই ফেরাউনের তাকায় দেখা, যেই ফেরাউনের নাম আজ দুনিয়ার জমিন কেউ রাখে না, বলে কোনো সন্তানের নাম ফেরাউন পাইবা না। ওই ফেরাউনকে আমার আল্লাহ তাআলা এমন টাকা পয়সার মালিক বানাইছে, ওই ফেরাউন আমার আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে। ফেরাউন এত ক্ষমতার মালিক ছিল, ফেরাউন বলতো আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব, আমি তোমাদের খোদা। ওই ফেরাউন দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, কারণ দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়া তুমিও দুনিয়ার জমিনে থাকতে পারবে না, আমিও দুনিয়ার জমিনে থাকতে পারবো না। এই দুনিয়ার জমিন ক্ষমতার জায়গা না, এই দুনিয়ার জমিন বাহাদুরি জায়গা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তাআলা মাটির দ্বারা সৃষ্টি করেছি, অফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে তোমাদেরকে শুইতে হবে, অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে উঠাবো। তাহলে কিসের বাহাদুরি, কিসের ক্ষমতাগিরি করা? কোটি টাকার মালিক দেখ, অভাব হয় না তোর, কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না তোর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু করে, পোকা মাছে খায় না তাকে সবাই ঘৃণা করে, পোকা মাছে খায় না তাকে সবাই ঘৃণা করে।